মানুষ যে অনেক ব্যবসা, আপনি আমাদের এলাকায় জন্মগ্রহণ না করলে বুঝছেন না। সামান্য কিছু খড় বেচছি, এই যে সামনে কিছু বাইরে করছেন না ওখানে, ঠিক আছে, বলে আজকে না কাল না, নিচে কমপক্ষে আমি এক মাস তাদের বাসায় যাচ্ছি। বেশি টাকা না, টাকার পরিমাণ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তার কাছে টাকা আছে, তবু মানুষকে ঘুরাই যাচ্ছে। সে বলে এখন না, একটু পরে আসো, আবার রাত্রে আসো। এরা যে কি শুরু করছে এরাই ভালো জানে। ওই যে পিছনে বাড়িতে করছেন না, ওই বাড়িতে এক মহিলা আসছে, আমার বাবা কি করছে, আপনার খড় বিক্রি করছে, মানে ধানের আটি। সে বলে এখন না পরে। আল্লাহ জানে যে সাতশো পঞ্চাশ টাকা কবে দিবে। আজকে গিয়েছিলাম, বলছে কারেন্ট বিলটা তুমি নিয়ে এসো কালকে। কালকে কি বলবে সেই ভালো জানে।